Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির ষষ্ঠ অধ্যায় তাপগতিবিদ্যার তৃতীয় সূত্রের দ্বিতীয় লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা একটা কঠিন পদার্থের এন্ট্রপি বা পরম এন্ট্রপি নির্ণয় করতে পারি। তাহলে এখন আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা লিখে নেব হচ্ছে তাপগতিবিদ্যার তৃতীয় সূত্রের সাহায্যে পদার্থের এন্ট্রপি নির্ণয় করা যায়। তারপর কি একটা ধরবো আমরা জিরো কেলভিন এবং টি কেলভিন তাপমাত্রার কোনো পদার্থের এন্ট্রপি হচ্ছে এস জিরো এবং এস টি হয়, তাহলে আমরা কি এটা আমরা একটু মনে রাখার চেষ্টা করব, S T minus S zero is equal to কি আমার ইন্টিগ্রাল চিহ্ন বা সমাকলন চিহ্ন, সমাকলন চিহ্ন নিচে হচ্ছে জিরো, কারণ জিরো কেলভিন হচ্ছে কম তাপমাত্রা, টি কেলভিন হচ্ছে বেশি তাপমাত্রা, আর লোয়ার লিমিটে নিম্ন জিনিসটা দেওয়া লাগে, অর্থাৎ যেটা কম সেটা দেওয়া লাগে। তাহলে জিরো দিলাম, উপরে টি দিলাম, C P divided by T D T, এটা আমাদের একটু মনে রাখতে হবে। এখন কি কি সিপি সমান সমান আমরা জানি হচ্ছে স্থির চাপে মোলার তাপ ধারণ ক্ষমতা, ঠিক আছে। তাহলে এই যে তাপ ধারণ ক্ষমতা সেটাকে যদি আমি আবার সাইড করে বাইরে নিই, তাহলে ওয়ান বাই টি, এই সিপিটাকে যদি আমি বাইরে করে লিখি তাহলে লিখতে পারি one divided by T T zero T T, এভাবে লিখতে পারি। জাস্ট আমি এটা একটু বোঝানোর জন্য এখানে লিখে রাখলাম, এটা আমরা পরে আবার কাজে লাগবে আমাদের, আমরা এটা মাথায় রাখি। তারপর তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র আসে, আমরা আগে লিখেছি তাপগতিবিদ্যার তৃতীয় সূত্রটা পড়েছি, সেখানে কি পরম শূন্য তাপমাত্রায় এন্ট্রপি কি হয়, শূন্য হয়। অতএব কি এস টি, তাহলে এই যে এস নট এটা কি জিরো কেলভিন, অর্থাৎ পরম শূন্য, আমরা কি বলছিলাম জিরো ডিগ্রি সেলসিয়াস, এখন কি কেলভিন, এখানে হচ্ছে আমার কেলভিন, ঠিক আছে। তাহলে জিরো কেলভিন তাপমাত্রায় আমার S naught is equal to zero হয়েছে, তাহলে এই মানটা যদি এই মানটা কোথা থেকে আসলো, এই যে এস নট আছে, S not is equal to যখন আমি জিরো বসায় দিব তখন থাকবে S T is equal to এই মানটা থাকলো। তারপর আমরা কি করব, এটাকে আমরা ইন্টিগ্রেশন করব। যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে কি পাবো, এইটাকে আমরা লিখতে পারি এইভাবে, ঠিক আছে। সিপি যেহেতু হয় না, সিপিটাকে আমরা চাইলে বাইরে এই পাশে দিতে পারি সিপি, ঠিক আছে। তাহলে ওয়ান ডিভাইডেড বাই টি, এটা দেখতে কি one by x d x, সমাকলন করলে কি হয় লন এক্স, তাহলে এখানে হবে হচ্ছে আমার লন টি, এতটুকু আমরা বুঝতে পারছি আশা করি। তাহলে এখানে যদি লন টি হয় সেই লন টি, তারপর হচ্ছে একটা থার্ড ব্র্যাকেট দিতে হয়, লোয়ার লিমিট আপার লিমিট বসাইতে হয়। তারপর হচ্ছে কিভাবে আসে এটা, প্রথমে হচ্ছে উপরের লিমিট দিতে হয় ln T minus ln zero, তাহলে লন জিরো লেখা যা কথা না লেখা একই কথা, এই জন্য জাস্ট পাচ্ছি সিপি লন টি, ঠিক আছে। এতটুকু আমরা বুঝতে পারছি। এখন তারপর আমি বলছি এখানে সমীকরণ এক ও দুই ব্যবহার করে টি তাপমাত্রায় যে কোনো পদার্থের নির্ণয়। এখন সমীকরণ একটা হবে হচ্ছে আমার এইটা, আর দুইটা হবে হচ্ছে আমার এইটা।
আর এটা আমাদেরকে লিখতে হবে না, এটা জাস্ট আমরা লিখে রাখলাম, ঠিক আছে। তারপরে কি করবো আমরা, এতটুকু লেখার পরে আমরা এই চিত্রটা দিয়ে দিব। চিত্রটা এখন আমরা বুঝবো না, জাস্ট আমরা চিত্রটা দিয়ে রাখলাম। তারপর আমরা কি বলবো, সাধারণত লেখচিত্র পদ্ধতি অনুসরণ করে কঠিন পদার্থের এন্ট্রপি নির্ণয় করা যায়। পরীক্ষণীয় আদর্শ স্ফটিকাকার। এখন তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র মানে হচ্ছে এই যে স্ফটিকাকার বা ক্রিস্টাল, এই ক্রিস্টাল, এই আদর্শ ক্রিস্টাল হইলেও যদি আমি পাই, এটা যে তাপমাত্রা আছে ধরি এটা একটা ক্রিস্টাল বা স্ফটিকাকার বস্তু বা পদার্থ, এটা এর রুমে আছে, ধরলাম আমি হচ্ছে টি তাপমাত্রায়, তাহলে এর থেকে আমি যত সম্ভব নিচা তাপমাত্রায়, টি এর থেকে যত সম্ভব নিচা তাপমাত্রায়, তাহলে টি এর থেকে কম হইতে পারে জিরো, মাইনাস দুইশো তেরাশি, একশো বিশ, যা খুশি তাই হতে পারে। আর কি যত কম আমি নির্ণয় করতে পারি, ঠিক আছে, তত কম তাপমাত্রায় আমি কি নির্ণয় করবো, সিপি, অর্থাৎ মোলার তাপ ধারণ ক্ষমতা বা আপেক্ষিক তাপ, ঠিক আছে, এটা নির্ণয় করার চেষ্টা করবো। এখানে সেটাই বলা হয়েছে, পরীক্ষণীয় আদর্শ স্ফটিকাকার পদার্থ যে তাপমাত্রায় অবস্থান করে ওই তাপমাত্রা হতে যথাসম্ভব নিচের দিকে তাপমাত্রা পর্যন্ত সিপি নির্ণয় করে। তারপর কি নির্ণয় করলাম, নির্ণয় করে কি করবো আমি সিপি বনাম লন টি। তাহলে দেখো এইখানে টি তাপমাত্রায় আমি একটা সিপি পাচ্ছি স্ফটিক আকারের বস্তু, এখন আমি এটাকে কমাচ্ছি, তাহলে এখানের একটা মান পাবো যেটার মান কমতেছে অথবা বাড়তেছে। তাহলে এই সিপি আর এই টি পাচ্ছি, টি এর সামনে আমি লন দিব, লন টি দিয়ে যে বিন্দুগুলো পাবো বিন্দুগুলো কানেক্ট করলে আমি এরকম একটা ই পাবো। এটাই বলা হয়েছে চিত্রে বিসি রেখা এরূপ লেখ নির্দেশ করে। এই লেখটা যে পাবো সিপি বনাম লন টি, সেটা হচ্ছে এই বিসি এর মতো পাবো, পাইলাম। তারপর কি, তারপর বলছে সাধারণত আমরা কোনো ক্রিস্টাল বা স্ফটিকাকার বস্তুকে যদি আমরা তাপমাত্রা কমাইতে চাই তাহলে আমরা পনেরো কেলভিন পর্যন্ত নিয়ে আসতে পারি। পনেরো কেলভিন পর্যন্ত আনে আমরা সিপি নির্ণয় করতে পারি। সেটা বলা হয়েছে পনেরো কেলভিন নিয়ে আসে সিপি নির্ণয় করা যায়। এই কারণে ডিবাইয়ের সমীকরণ, তাহলে ডিবাইয়ের সমীকরণ হচ্ছে C V is equal to A T to the power cube. তাহলে তাহলে আমি কি পাইলাম, C V is equal to A to the power cube, কিন্তু আমার দরকার হচ্ছে সিপি। তাহলে আমি জানি যে C P minus C V is equal to R, ঠিক আছে। আমি কি C P minus C V is equal to R, তাহলে সিপি সমান সমান আমি পাইবি সিভি প্লাস আর। এই পরবর্তীতে আমি এখানে লিখছি এই যে এই কারণে ডিবাইয়ের সমীকরণ C V is equal to A T square ব্যবহার করে পনেরো কেলভিন এর নিচে সিভি নির্ণয় করে, এই সিভিটা আগে নির্ণয় করে তারপরে আমি C P is equal to C V plus R এই সমীকরণ ব্যবহার করে সিপি নির্ণয় করা হয়। অতঃপর সিপি এই যে লেখো অঙ্কন করা হয় যার চিত্রে এ বি অংশ দ্বারা প্রকাশ করা হয়েছে। এতটুকু লিখলে মোটামুটি আমাদের সমীকরণটা অর্ধেকের বেশি শেষ হয়ে যাবে। এরপর স্লাইডে আমরা আবার কিছু জিনিস লিখব যা লিখলে আমাদের প্রমাণটি সম্পূর্ণ হবে। এখন আমরা লিখব, এখন টি তাপমাত্রায় কঠিন পদার্থের পরম এন্ট্রপি হবে এবিসি বক্ররেখা লন টি অক্ষ এবং টি তাপমাত্রায় সিপি অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্র। তাহলে কঠিন পদার্থের পরম এন্ট্রপি কি বলছে, এই যে এরকম ছিল, এই যে এ বি সি বক্ররেখা গেছে এইটা, এইটার কি লন টি এর দিকে, তাহলে লন টি এদিকে এদিকে এসে গেছে এটার ক্ষেত্র, এবং কি তাপমাত্রা এই যে সিপি এদিকে গেছে না, এই পুরা ক্ষেত্রর ক্ষেত্র। আমাকে ধরি এই যে আমি কঠিন পদার্থের পরম এন্ট্রপি পাইলাম, সেই এন্ট্রপিটাকে আমি কি নাম দিলাম, ডেল এস ওয়ান। ওই যে এখানে বলা হয়েছে ডেল এস ওয়ান। উল্লেখ্য যে তাপমাত্রা বৃদ্ধি করলে অতএব বলছে কি এখানে এই যেই আছে, যদি আমি তাপমাত্রা এটাকে কঠিন পদার্থ গলনাঙ্কে, যেমন বরফ নিয়ে আসলাম না, বরফটা আমি গলাচ্ছি, তাহলে এটা গলনাঙ্কে চলে আসলো জিরো ডিগ্রির গলনাঙ্কে, ঠিক আছে। তাহলে জিরো ডিগ্রি গলনাঙ্কে যখন ইয়ে হবে তখন এই বিসি রেখাটা কি হবে, এরকম উপর দিকে উঠে যাবে, এই জায়গা আছে না, এখান থেকে এরকম উপর দিকে উঠে যাবে, উঠে যায় আবার এরকম। এটাই বলছে বিসি রেখার অংশ ডান দিকে প্রলম্বিত, এই যে লম্বিত হয়েছে না, প্রলম্বিত হবে, আর তারপর এইভাবে বেঁকে যাবে। সুতরাং গলনাঙ্কে পদার্থের এন্ট্রপি ডেল এস টু হলে, তাহলে এই যে এই ক্ষেত্রে যদি ডেল এস টু হয় তাহলে এ বি সি বক্ররেখার লনটি ও গলনাঙ্ক সিপি, তাহলে এই যে গলনাঙ্ক সিপি, তখন এই ক্ষেত্রটা জুড়ে আমার ক্ষেত্রফল নিতে হবে, ঠিক আছে। এটাই বলছে এখন অক্ষ সিপি অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। কঠিন পদার্থের গলনাঙ্কের পূর্বে যদি কি গঠন হয়, কেলাস, কি কেলাস, এই যে কঠিন থেকে কি কঠিন থেকে কি হলো তরল, এর আগে যদি কেলাস রূপ কি হয়, কেলাস রূপ পরিবর্তন হয়, এখানে বলছে কঠিন গলনাঙ্কের পূর্বে যদি কেলাস রূপ পরিবর্তন করে তবে কেলাস রূপ পরিবর্তনের জন্য এন্ট্রপির পরিবর্তন ধরতে হয়, এর জন্য H I del T I. এখন কি কি এইটাকে কি এই এস ওয়ান আর নাহলে এই এস টু এর সাথে আমাকে কি করতে হবে, যোগ করতে হবে, এর সাথে যোগ করতে হয়। এখানে ডেল এইচ ওয়ান হলো মোলার পরিবৃত্তি এনথালপি, এই যে মোলার পরিবৃত্তি হয়েছে না, পরিবৃত্ত, এই জন্য পরিবৃত্ত এনথালপি, এবং টি ওয়াই হলো পরিবৃত্তি তাপমাত্রা, এই যে এখানে যে তাপমাত্রার পরিবর্তনটা হয়েছে সেই পরিবৃত্তি তাপমাত্রা। এতটুকু লিখলেই আমাদের এই প্রশ্নটার উত্তর হয়ে যাবে যে কিভাবে আমরা একটা কঠিন পদার্থের পরম এন্ট্রপি নির্ণয় করতে পারি। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।